রমজান মাসে রাতের বেলা স্ত্রী সহবাস করার পরে গোসল না করে সেহরি খেতে পারবেন কিনা, এটা বিভিন্ন ফতোয়াবিদ কিতাবের মধ্যে কি বলেছেন, বিভিন্ন মুফাসসির কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতিন কেরাম কি ব্যাখ্যা করেছেন, আসলে সে চমৎকার একটা বিষয় আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। রমজান মাসে আপনি স্ত্রী সহবাস করেছেন, ঘুম থেকে উঠে দেখছেন যে সারি খাওয়ার সময় মাত্র অল্প সময় আছে, এখন যদি আমরা গোসল করি, গোসল করতে যাই তাহলে কিন্তু আমরা সেহরি খেতে পারবো না ওই মুহূর্তের মধ্যে। তাহলে মাসআলা মাসআলা মধ্যে এই ফতোয়াবিদ কিতাবের মধ্যে কি উল্লেখ করেছেন, কি কি ব্যাখ্যা করেছেন, এর সমাধান হলো আপনি ওই মুহূর্তের মধ্যে ঘুম থেকে উঠে দেখছেন যে সেহরি খাওয়ার সময় অল্প সময় হাতে আছে, আপনি অজু করে নেবেন, স্বামী এবং স্ত্রী উভয়জন অজু করে নেবেন, অজু করে আপনি সেহরি খেয়ে নেবেন, সেহরি খাওয়ার পরে গোসল করে তারপর আপনার ফজর নামাজ আদায় করে নেবেন। এটা এক নম্বর হলো ফতোয়া শামী, দুই নম্বর হচ্ছে ফতোয়া দেওবন্দ, তিন নম্বর ফতোয়ায় রহিমিয়া, ফতোয়া ফতোয়ায় এটা আব্বাসিয়া, ফতোয়ায় নেসেরিয়া, বিভিন্ন ফতোয়াবিদ কিতাবের মধ্যে ফতোয়ায় রহিমিয়া, বিভিন্ন ফতোয়াবিদ কিতাবের মধ্যে এই ব্যাখ্যা করেছেন। দর্শক, তাহলে রোজার মাসে রাতের বেলা স্ত্রী সহবাস করার পরে আপনি যদি ঘুমিয়ে পড়লেন, ঘুম থেকে কিন্তু উঠলেন যে হা আফসোস করতেছেন আমাদের সেহরি খাওয়ার কিন্তু আর অল্প সময় বাকি আছে, তা রাতের অজু কেন, অজু ছাড়া কিন্তু খাবেন না, অজু ছাড়া কিন্তু খাওয়া যাবে না, অবশ্যই খাওয়া যাবে না, নিষেধ আছে রসুল পাকের। অজু করে নেবেন, অজু করে নিয়ে দুজন স্বামী স্ত্রী উভয়জন অজু করে নিয়ে আগে খানা খেয়ে নেবেন বরকত হিসেবে। কারণ আল্লাহ রসুল বলছেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহিরিন, আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা রহমত নাজিল করেন যারা মুতাসাহিরিন, যারা সাহেরি খা। তো সাহেরি খাওয়ার ফজিলত থেকে আপনি বঞ্চিত থাকতে পারবেন না। আপনি স্বামী স্ত্রী উভয়জন অজু করে সাহেরি খেয়ে তারপর আপনি গোসল করে নেবেন, ফরজ যেত গোসল, ফরজ গোসল যেত, দেরি করা যাবে না, বিলম্ব করা যাবে না, ফরজ গোসল করে তারপর আপনি ইনশাআল্লাহ ফজর নামাজ জামাত ফজর নামাজ আপনারা ইনশাআল্লাহ পড়ে নেবেন ইনশাআল্লাহ। এটাই এটাই হলো সঠিক সহি মাসআলা। রাতের বেলা স্ত্রী সহবাস করা জায়েজ, কিন্তু রোজার মাসে, রোজার মাস হোক আর রোজার দিন হোক, রোজা মাসের অন্য দিন যদি আপনি নফল রোজা রাখেন, মান্নাত রোজা রাখেন বা চাঁদের রোজা রাখেন, রোজা রাখা অবস্থায় তো আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না। এটা তো আল্লাহর তরফ থেকে কোরআন পাকের মধ্যে কিন্তু একটা নিষেধ আসছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালিয়াসুমহু ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতিকুনা ফিদয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এর আগের আয়াতের মধ্যে বলছেন আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এরকম এই আয়াতগুলোর মধ্যে এখানে আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন যে তোমরা রাতের বেলা স্ত্রী সহবাস করতে পারবে, কিন্তু রোজা অবস্থায় দিনের বেলা স্ত্রী সহবাস করা, দিনের বেলা স্ত্রীর সাথে আলিঙ্গন করা, স্ত্রীর সাথে এই চুমু খাওয়া, চুমু দেওয়া, এই আলিঙ্গন করা, এটা সম্পূর্ণভাবে এটা ফতোয়াবিদ কিতাবের থেকে নিষিদ্ধ আছে, আর রসুল পাক নিষেধ করেছেন। এটা শরীয়তে জায়েজ থাকলেও কিন্তু রোজার মাসের জন্য কিন্তু এটা দিনের বেলার জন্য কিন্তু এটা শরীয়তে জায়েজ নেই। আপনি রোজা রেখেছেন, আপনি স্ত্রী রোজা রেখেছেন, কিন্তু স্ত্রীর প্রতি তো নিশ্চয়ই আকর্ষণ আকৃষ্ট থাকবে, এটি স্বাভাবিক। কারণ স্ত্রীকে আপনি সামনে পাইলেন, কারণ আপনি হঠাৎ করে আপনি স্ত্রীকে আপনি জড়িয়ে ধরলেন বা বুকে টেনে নিলেন, এই মুহূর্তের মধ্যে এই বিষয়টা কি জায়েজ আছে কিনা? হ্যাঁ, এই বিষয়টা অবশ্যই জায়েজ আছে, কিন্তু আপনি লক্ষ্য রাখতে হবে, আপনি খেয়াল করতে হবে, আনে আনে সিয়ামুন, আনে সিয়ামুন, আনে সিয়ামুন, আমি কিন্তু রোজাদার, আমি কিন্তু রোজাদার। আমি ইচ্ছা করলেই ওখানে স্ত্রীকে জড়িয়ে দেওয়ার পরে যেন যৌন উত্তেজনা যেন সৃষ্টি না হয়। এটা ফতোয়ায়ে রশিদিয়া, ফতোয়া আলমগিরি, ফতোয়ায়ে শামি, ফতোয়া রহিমিয়া, ফতোয়া দেওবন্দ, এই প্রসিদ্ধ ফতোয়া কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন। স্ত্রীকে চুমো দিতে পারবেন, আলিঙ্গন করতে পারবেন, খবরদার কখনো যেন এই স্বামী স্ত্রী যৌন মিলনের যেন কখনো ভাব ভিতরে সৃষ্টি না হয়, যৌন উত্তেজনা সৃষ্টি যেন না হয়। এই জন্যই সকল মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ানে কেরাম বিভিন্ন ফতোয়া কিতাবের মধ্যে নিষেধ আছে এটাই যে দিনের বেলা রমজান মাসে স্বামী স্ত্রী আলিঙ্গন করা সম্পূর্ণ এটা নিষেধ। এটা মানে সবচেয়ে বেটার। না না, চুমো দেওয়া, স্বাভাবিক আলিঙ্গন করা, স্বাভাবিক চুমো দেওয়া, ওইটা লক্ষ্য করতে হবে যাতে আপনার ভিতরে কোনো যৌন উত্তেজনা যেন আপনার মধ্যে বা স্বামী স্ত্রী মিলনের ভাব যেন আপনার ভিতরে সৃষ্টি না হয়, এটা আপনার ভিতরে লক্ষ্য রাখতে হবে। তাহলে চুমু দিলেই যে এই নাজেজ হয়ে যাবে, স্ত্রীকে চুমু দিলেই নাজেজ হয়ে যাবে, স্ত্রীকে বুকে টেনে নিলেই নাজেজ হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। এই ভুল বুঝবেন না সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভুল বুঝবেন না। স্ত্রীকে চুমু দেওয়া, বুকে নেওয়া, কাছে নেওয়া, আদর করা, কোলে নেওয়া সব কিছু করতে পারবেন, কিন্তু হুঁশিয়ার সাবধান হলো যেন আপনার ভিতরে যেন যৌন উত্তেজনা ভাব সৃষ্টি যেন না হয়, কুভাব কুমন্ত্রণা এমন যেন ভাব সৃষ্টি না হয়, এটা আপনার লক্ষ্য রাখতে হবে। কারণ স্ত্রী তো আপনার বৈধ, তো বৈধ স্ত্রীকে চুমু দেওয়া নিষেধ করছে কারা? আল্লাহ কইছে জায়েজ, একবার চুমু স্ত্রীকে যদি মহাব্বতের দৃষ্টিকোণ, হাদিসের মধ্যে আসছে, এটা কিন্তু আপনার নিচের মধ্যে ইয়েতে আছে যে স্ত্রীকে মহব্বত করে একবার চুমো দেন, আল্লাহ তাআলা আপনাকে একটা কবুলিয়ত একটি হজের নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আর বাবা মার প্রতি যদি একবার রহমতের দৃষ্টিতে তাকান, একটি কবুলিয়ত এবং একটি উমরা হজের নেকি আল্লাহ তাআলা দান করবেন। একজন সাহাবী জিজ্ঞেস করেন, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, তা আব্বা মার উপরে যদি বারবার বারবার যদি রহমত দৃষ্টিতে তাকাই, রসুল বলতেছেন বারবার রহমতের দৃষ্টিতে তাকালে বারবার যতবার তুমি তাকাবে ততবার একটি কবুলিয়ত হজ, একটি কবুল উমরা হজের নেকি আল্লাহ তাআলা তোমার আমল নামা লিখে দিবেন। এই জন্য একশো বার যদি কেউ তাকায় থাকেন, একশো বারই তোমাকে একশোটি কবুলিয়ত হজ এবং কবুল উমর হজের নাকি আল্লাহ দান করবে। আর স্ত্রীকে যদি রহমতের দৃষ্টিতে, মহব্বতে যদি আপনি এই জড়ে ধরে আপনি চুমু খান, হাদিসের মধ্যে বুখারীতে আসছে, আল্লাহ তাআলা খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তোমার আমল নামায় একটি কবুলিয়ত হজের নেকি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ তাআলা। এই জন্য স্ত্রীকে অধিক পরিমাণে মহব্বত করবেন। রসুল পাক যে দিক দিয়ে গ্লাসের যে দিক দিয়ে পানি খাইতেন, স্ত্রী সেই দিক দিয়ে পানি খাইতেন। স্ত্রী গ্লাসের যে দিক দিয়ে পানি খাইতেন, ওই স্ত্রী সেই দিক দিয়ে গ্লাসের সেই দিক দিয়ে আল্লাহ রসুল পানি খাইতেন। চিন্তা করতেন, স্ত্রী প্লেট খানা খাইতেন, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতেন, আমাদের আয়েশা সিদ্দিকা খানা খাইতেন, পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতেন, ওই প্লেট খানা খাইতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতেন, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা প্লেট চাইতে খাইতেন আমার দয়াল রসুল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্লেট চেটে খাইতেন আমার দয়াল নবী পাক। তাহলে এরকম মহব্বত আমাদের দরকার আছে না নাই? স্ত্রী যে খানা খাচ্ছেন, প্লেট চেটে খাচ্ছেন আপনি, স্ত্রী খানা খাচ্ছেন, স্ত্রী হাতের ওই লঙ্কা বা নলা আপনি খানা খাবেন, এটার মধ্যে কিন্তু একটা মহব্বত সৃষ্টি হবে। স্ত্রী আপনি খানা মাখিয়ে দিবে, স্ত্রী আপনি খানা মাখিয়ে দিবে, এটা রসুল পাকের একটা সুন্নত। এর মধ্যে একটা আলাদা প্রেম, ভালোবাসা, মহব্বত সৃষ্টি হয়। আসুন না আজকে আমরা এই আমলে নাজাতের চ্যানেল থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জানতে পারলাম, প্রত্যেকটি কথার উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে জানার আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং আপনাদের যে যে বিষয়গুলো আপনাদের জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলে কমেন্ট করে ইনশাআল্লাহ জানাবেন। ওই বিষয়গুলোর উপর ইনশাআল্লাহ আমরা নিত্য নতুন গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়গুলো দেওয়ার জন্যে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো আপনাদের কাছে আপনাদের জন্য দোয়া করে, আমার জন্য দোয়া রেখে ইনশাআল্লাহ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।